কাঁচকলার কোপ্তা কারি বানানোর জন্য রেডি করে নিয়েছি। কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা ঘষে দিয়েছি একটু গ্রেট করে, আর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু সামান্য নুন, কারণ কাঁচকলাটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে নুন দিলাম। আর একটা ডিম ফেটিয়ে দিয়ে ভালো করে মেখে নিলাম। ওর মধ্যে আলাদা করে চালের গুঁড়ো বা বেসন কিন্তু আমি অ্যাড করিনি, কারণ সেটা আমার খেতে ভালো লাগে না, তাই ওরমভাবে আমি করিনি। আর তারপরে বড়াটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে তুলে রেখে আলুটাও ভেজে রেখে দিয়েছিলাম। নিয়ে রেগুলারের যে মশলা, যেমন আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে ধনের গুঁড়ো, সমস্ত কিছু, লঙ্কার গুঁড়ো, নুন, একটু সামান্য চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম, আলু দিলাম, ভালো করে ফুটে উঠলো। তারপরে দিলাম গরম মশলা আর ঘি, আর সাথে দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো দিয়ে ব্যাস নামিয়ে নিলাম। আমার রান্নাটা রেডি হয়ে গেল। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।